অসভ্যতা করেছে, এটা জানা সত্ত্বেও এটা জানা সত্ত্বেও যে তার এমনও কেউ একজন আছে যাকে হ্যাপি হাগ ডে বলা যায়, I love you বলা যায়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলা যায়। কি
সিন্ধুকে, যার জন্য মেহেকের এত এত পরিচিতি, এত ভালোবাসা, এত আশীর্বাদ আপনারা দিয়েছেন, প্রতিনিয়ত টেলিভিশনের পর্দায় দেখে থাকে।
শুন, কেউ হ্যাঁ বললোই না তো।
হ্যাঁ বলছে না? আচ্ছা বলো জোরে, ওয়ান টু থ্রি।
না।
এবার হবে, পারমিশন হয়েছে।
আচ্ছা চলো।
চলো খুব সুন্দর একটা ডায়লগে যাই, আর যার জন্য মেহেকের এত সুনাম আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় প্রতিনিয়ত প্রতিদিন। তো চলুন এই মুহূর্তে সেই জনপ্রিয় ডায়লগটা আমরা শুনে নেব।
লং ড্রাইভ কেন? এ শহরের যে কোনায় যায় না কেন, প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা মানুষ তোমাকে রেকগনাইজ করবে যে তুমি সেই ছেলেটা যেই ছেলেটা একটা মেয়ে শ্লীলতাহানি করেছে, সেই ছেলেটা যাকে এখন দুবেলা কাঠগড়ায় উঠতে হচ্ছে, যখন তখন তাকে ডেকে উকিল সওয়াল করছে, সেই ছেলেটা যেই ছেলেটা মদ্যপ অবস্থায় একটা মেয়ের সঙ্গে অসভ্যতা করেছে, এটা জানা সত্ত্বেও এটা জানা সত্ত্বেও যে তার এমনও কেউ একজন আছে যাকে হ্যাপি হাগ ডে বলা যায়, I love you বলা যায়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলা যায়।
চলো এবার একটা খুব সুন্দর গান শুনে নেবো, তাই তো?